Hello everyone, tech guru ismail YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনাদের কম্পিউটারে SSD লাগানো আছে না হার্ড ডিস্ক লাগানো আছে সেটা আপনি 1 মিনিটের মধ্যে কিভাবে দেখবেন। তো অনেক সময় আমরা বিভিন্ন পুরাতন ল্যাপটপ বা কম্পিউটার কিনতে যাই এবং সেটা আমাদের দরকার পড়ে যে এটা SSD লাগানো আছে না হার্ড ডিস্ক লাগানো আছে, বিভিন্ন সময় দরকার হয়েই থাকে। তো সেটি জানার জন্য আপনাদের কি করতে হবে, কিবোর্ড থেকে আপনাদের উইন্ডোজ বাটন কোনটি, যেটা একদম বাঁ দিকের নিচের দিকে কন্ট্রোলের পাশে রয়েছে উইন্ডোজ, যেটা উইন্ডোজের লোগো দেয়া রয়েছে। তো ওটার ওপর ক্লিক করে, মানে ওই বোতামটা প্রেস করে আপনি আর দাবাবেন, মানে উইন্ডোজ আর। উইন্ডোজ আর লেখার পর তো আপনাদের সামনে ঠিক এরকম পেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কি লিখতে হবে, DFRGUI। এটা লেখার পর আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এখানে আবার তিনটে টিক্স শো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সোল স্টেট ড্রাইভ বলে লেখা রয়েছে। সোল স্টেট ড্রাইভ যদি লেখা থাকে তাহলে জানবেন আপনাদের কম্পিউটার বা ল্যাপটপে SSD লাগানো আছে। আর যদি এখানে হার্ড ড্রাইভ লেখা থাকে তাহলে বুঝবেন আপনাদের এখানে হার্ড ডিস্ক লাগানো রয়েছে। তো এইভাবে খুব সহজেই আপনাদের কম্পিউটারে SSD লাগানো আছে না হার্ড ডিস্ক লাগানো আছে খুব সহজেই দেখতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের একটু ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।